এই কিন্তু খুলে গেছে মাত্র 99 টাকার chicken biryani, সাথে গোটা ডিম থাকছে, তাই তো?
একদম। ভিডিও দেখে যদি দাদার চ্যানেল থেকে দেখে আপনারা আসেন এখানে, আমরা 99-এ দিচ্ছি। আপনারা যদি আসেন চ্যানেল দেখে আমরা 90 টাকায় দিয়ে দেবো, তার সাথে জল ফ্রি, হাফ লিটার ঠান্ডা।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো?
একদম।
আর হাঁড়ি থেকে কিন্তু এখন উঠছে আলু। আলু কি লাফাচ্ছে নাকি চিকেনের মতন?
হ্যাঁ হ্যাঁ, মটন
মাটন, মাটন কতটা আছে?
মটন আছে 20 পিস আছে।
আচ্ছা, মাটন biryani দু রকম biryani রয়েছে। এদিকটায় কিন্তু চিকেন রয়েছে, মাটন রয়েছে 20 পিসের মতন, তাই তো?
হ্যাঁ,
আর এটাতে কিন্তু 15 কিলো চালের কিন্তু রাইস রয়েছে। মাত্র 99 টাকায় আনলিমিটেড chicken biryani, সাথে থাকছে গোটা ডিম, তাও আবার 120 থেকে 30 গ্রামের চিকেনের পিস দিয়ে।
প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও।
ও হো হো, যা সেন্ট বেরিয়েছে দাদা, কি করছো কি, পাগল করে দেবে পুরো।
একদম পাগল করে দেবো,
আরে রাইস তো শুধু আসতে হবে হরিণঘাটাতে Am 2 Pm রেস্টুরেন্টে।
খালি আসতে হবে, একদিন এসে খেয়ে যেতে হবে। প্লিজ দেখেন,
আরে দাদা লাফাচ্ছে চিকেন, পুরো লাফাচ্ছে, আর কি বলবো। দাদার হাতে তো পুরো জাদু আছে, জাদু।
অবশ্যই আসতে হবে, জাদু দেখতে গেলে আসতে হবে এখানে।
আর এখানে কিন্তু খেলা হচ্ছে এখন, রাইস আর চিকেনের খেলা, তাই তো?
ভেতরে সব ওয়েটিং আছে,
ভেতরে সব বসে আছে খাওয়ার জন্য। হাঁড়ি খোলার সাথে সাথেই কিন্তু biryani সব চলে যাচ্ছে। আবার একটা রেডি হচ্ছে, তাই তো?
অবশ্যই পাশেই রেডি হচ্ছে।
আর সবকিছু একদম সামনেই হয়, লোকাচুরি কোনো ব্যাপার নেই।
না না একদম না না না, আপনি তো এসছেন দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, সাথে আবার গোটা ডিমও কিন্তু যাচ্ছে।
হ্যাঁ,
এখন যাচ্ছে কিন্তু স্যালাড। স্যালাডে কি শসা আর পেঁয়াজ?
শসা পেঁয়াজ গাজর আগে দিতাম, গাজর অনেকেও খায় না, ফেলে দেয় বলে এখন আর দিই না।
আচ্ছা, এটাই বেস্ট।
লাইট কালার,
কোন রকম কালার ইউজ করে না কিন্তু দাদা, সেটা কিন্তু আমরা দেখলাম।
no colour, juicy juicy juicy.
আরে দাদা কি করছো? আরে চিকেন তো লাফালাফি করছে পুরো।
দেখেন জুস জুস,
আরে দাদা কি করছো? 99 টাকার chicken biryani এরকম দিচ্ছ?
এরকম লেগের সাইজ কেউ দিতে পারবে না। 99 টাকায় সাথে ডিম দিয়ে কেউ দিতে পারবে না।
আচ্ছা, কেউ দিতে পারবে না, তাই তো?
একদম। আরো তুই বসা না,
আরে দাদা কি করছো, খালি হয়ে যাচ্ছে, তাই তো?
সব খালি হয়ে যাচ্ছে। একদম একদম সব খালি হয়ে যাবে। দাও প্লেট দাও।
এই তো হাঁড়ি খুললে এখনই খালি হয়ে গেল। কি করছো এগুলো?
এই যে পার্সেল, ওই ম্যাডামরা খাচ্ছে, ভালো লেগেছে, আবার পার্সেল নিচ্ছে।
পার্সেল মানে ভালো লেগেছে তাই আবার নিয়েও যাচ্ছে, তাই তো?
একদম একদম।
আর এই মাত্র biryani র হাঁড়ি কিন্তু খুললো, আর এখনই কিন্তু হাঁড়িটা পুরো শেষ হয়ে যাচ্ছে।
পিসটা দেখে নাও, পিসটা দেখে নাও।
আর চিকেন তো পুরো লাফাচ্ছে, সত্যিই তো 130 গ্রাম, মনে হচ্ছে তো 150 গ্রামের চিকেন।
আমাকে যে চিকেন দেয় বলি 120 গ্রাম দিতে, দেয় 130 গ্রাম।
আচ্ছা, ওতে তো ওদের লাভ হবে, চিকেনটা বেশি আসবে। আর তোমাদের লাভ থাকছে তো?
অবশ্যই অবশ্যই সীমিত থাকে, ও সীমিত লাভ।
সবকিছু নিজেরাই তো করো, তাই তো?
হ্যাঁ, সবকিছু আমার মিস্ত্রি খরচা নেই, হ্যাঁ আমি নিজেই বানাই। অনেকেও মিস্ত্রি দিয়ে বানালে মিস্ত্রি 1000 টাকা 800 টাকা রোজ নিয়ে নেয়, ওটাও লস হয়ে যায়। ওর জন্য আমাদের একটু 5-10 টাকা কমে দেবো, তাহলে আমাদেরকে মিস্ত্রির দাম দিতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। আর পার্সেলেও কিন্তু এক পিস করে গোটা ডিম যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ।
সেম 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 সেম
আর রাইস কিন্তু দিল ওখানে ভর্তি ভর্তি, এটা ভর্তি রাইস যাবে তো একদম, একদম ফুল রাইস যাবে, একবার দেখে নাও, পুরো ভর্তি কিন্তু।
একদম আপনি দেখিয়ে দিচ্ছি, একদম ভর্তি, একদম।
এগুলোতে করে পার্সেল যায়, তাই তো?
হ্যাঁ পারছে। ক্যান্টিনা শুরু করব খুব শিগগিরই, আমরা ক্যান্টিনাটা অর্ডার দিয়েছি, এসে পৌঁছাই না কোনো, আসলে আমরা ক্যান্টিনাটা শুরু করে দেবো দেওয়া।
আচ্ছা, পুরো একদম ভর্তি ভর্তি করে কিন্তু পার্সেল দিচ্ছে,
বাড়িতে বসেও আনলিমিটেড,
বাড়িতে বসে আনলিমিটেড। ঠিক বলেছো একদম।
এতটাই দিচ্ছে।
এক প্লেট কিন্তু অনেকেই খেতে পারবে না, সবার কথা আমি বললাম না, অনেকেই খেতে পারবে না।
অনেকেই অবশ্যই, অনেকে একজন খেতে পারবে না এতটা।
বাহ, এটার দাম তাহলে কত হয়েছে?
99 স্যার, সেম রেট।
না, আচ্ছা।